ভয়, রহস্য, ojana তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সফল মানুষের সকালের রুটিন। ভোরে ওঠা। বেশিরভাগ সফল মানুষ চারটা তিরিশ থেকে ছয়টার মধ্যেই উঠে পড়ে। যেমন Tim Cook সকাল চারটায় উঠে পড়ে। ভোরে উঠলে সারাদিনের জন্য অনেক বেশি সময় পায় কাজ করার। হালকা ব্যায়াম করা, হাঁটা, যোগব্যায়াম, জিম, যে কোনো কিছু যা শরীরকে সক্রিয় রাখে। রিচার্ড ব্র্যানসন প্রতিদিন সকালে ব্যায়াম করে। ব্যায়াম করলে শরীরে এনার্জি আসে আর মন ফ্রেশ থাকে। ধ্যান বা প্রার্থনা করা। মনকে শান্ত রাখতে কিছুক্ষণ মেডিটেশন বা প্রার্থনা খুবই উপকারী। ওপ্রা উইনফ্রে প্রতিদিন মেডিটেশন করেন, এতে স্ট্রেস কমে যায় আর মন শান্ত থাকে। কিছু পড়া বা শেখা। সকালের সময়টা নতুন কিছু শেখার জন্য একদম পারফেক্ট। bilgets সকালে পড়তে খুব পছন্দ করে। পড়া থেকে জ্ঞান বাড়ে আর মনোযোগ বৃদ্ধি পায়। হেলদি ব্রেকফাস্ট খাওয়া। ফল, বাদাম, ওটস বা ডিম, এগুলো শরীর ও মস্তিষ্কের জন্য ফুয়েল হিসেবে কাজ করে। পেট ভরা মানেই এনার্জি ভরা। দিনের প্ল্যান করা। একটা টু do list বানিয়ে কাজের অগ্রাধিকার ঠিক করে নেওয়া। Elonmask নিজের সময়কে ছোট ছোট ব্লকে ভাগ করে রাখে। প্ল্যান করলে কাজ সময় মতো হয় আর টেনশন কমে। পরিবার বা নিজের সাথে সময় কাটানো। কেউ নিজের সাথে সময় কাটায়, কেউ নিজের শখে, যেমন লেখা, আঁকা, একটু রিল্যাক্স করা।